Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আপনারা তো চিকেনের রেসিপি অনেক রকমের সকলেই খেয়েছেন। আজ আমি একটা চিকেন পালং শাক দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবে বুঝতে পারবেন। এই চিকেনটা আছে আমার চারশো গ্রাম। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পঞ্চাশ গ্রাম তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি পুরো লাল করে নেব। এর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। চিকেনটা আমি পনেরো মিনিট ম্যারিনেট করে ঢেকে রেখে দিয়েছিলাম, পনেরো মিনিট হয়ে গিয়েছে। পেঁয়াজটা আমার পুরো লাল হয়ে গিয়েছে, এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। পালং শাকের ডান্ডাগুলো, মোটাগুলো আর আলু আর দুটো আলু আমি কেটে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। শাকটা এখন দিই না, পালং শাকের ডান্ডাটা দিলাম। আমি এইভাবে পাঁচ মিনিট লাড়াচাড়া করব, মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটোর কুচি। টমেটোর কুচিটা দিলে চিকেনটা বেশ টক টক লাগবে, স্বাদটা আরো ভালো হবে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। আমি এইভাবে দশ মিনিট নাড়াচাড়া করব। আমি এইভাবে দশ মিনিট হ্যাঁ ভালো করে কষিয়ে নেব।
যত মশলাটা কষাবো তত স্বাদটা আরো ভালো হবে। আমি পাঁচ দশ মিনিট চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। শাকগুলো আমার বাকি ছিল, শাকগুলো এবার আমি দিয়ে দিলাম। এতক্ষণ আলু, মটরশুঁটি, টমেটো, হ্যাঁ পালং শাকের ডান্ডা গুলো দিয়ে ভালো করে দশ পাঁচ দশ মিনিট কষিয়ে নিলাম। এবার ধনে পাতা শাকগুলো দিয়ে আমি পনেরো মিনিট ঢেকে দেবো। এবার আমি পনেরো মিনিট গ্যাসটা লো ফ্লেমে করে পনেরো মিনিট ঢেকে দিলাম। পনেরো মিনিট হয়ে গিয়েছে, চিকেনটা আমার পুরো হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিই। চিকেনটা পুরো আমার রেডি, পালং শাক দিয়ে চিকেন। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।